চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে ডিআই অফিসে তালা, উত্তাল বালুরঘাট। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ায় দক্ষিণ দিনাজপুর জেলার শতাধিক চাকরি হারানো শিক্ষক ও অশিক্ষক কর্মী বুধবার ডিআই সেকেন্ডারি অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। মিছিল করে অফিস চত্বরে পৌঁছে তারা দাবি তোলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বিক্ষোভে প্রায় হাজার খানেক কর্মী অংশগ্রহণ করেন। গোটা অফিস চত্বর ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করে পুলিশ। বিক্ষোভকারীদের একাংশের দাবি, এই পরিস্থিতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের তৈরি দুর্নীতিগ্রস্ত দালাল চক্র। তাদের আরও অভিযোগ, হাইকোর্টের রায়ে চাকরি বাতিলের পর আমরা সুপ্রিম কোর্টে আইনি লড়াই করেছি, কিন্তু শিক্ষকের কাজ আদালতের দরজায় ঘুরে বেড়ানো নয়। এই প্রসঙ্গে বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন, চাকরি হারানো কর্মীরা যথার্থই ক্ষুব্ধ। তাদের চাকরি যাওয়ার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার। এই দুর্নীতির বিরুদ্ধে আরও জোরদার আন্দোলনের প্রয়োজন। ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠেছে দক্ষিণ দিনাজপুরে।
যেমন সুযোগে ছাতু ভেজানোর ব্যবস্থা করতে
চোরগুলো তো বেঁচে গেল, লাভ কি? তখন কপিল সিব্বল, মনু সিংভি, আর আমাদের সময় রাকেশ দ্বিবেদী। হ্যাঁ, বলতে দাঁড়াতে দাঁড়াতেই পারে না, ম্যান ম্যান করে।
man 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 করে ম্যান ম্যান করে জানেই না ও এম আর কি জানেই না।
হ্যাঁ, যখন ক্যাবিনেট ছিল তখন সিব্বল আর সিংভি কেন আগে কে মানা করেছিল নিতে?
এসএসসি অভিযানে এর চেয়েও এর চেয়েও বেশি এইটুকুতে হবে না, আসেইনি, এর চেয়ে বেশি জমায়েত দরকার।
আমার এটা খোলো খোলো।
বসে একটু জানাই, সকলে বসে পড়ুন, সকলে বসে পড়ুন। প্রথমেই আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের পুলিশ বন্ধুদের, তারা অনুরোধকালীন যদি কোনো বিশেষ পরিষেবা যেমন অ্যাম্বুলেন্স বা প্রয়োজনীয় পরিষেবা আসে, পুলিশ বন্ধুরা যদি আমাদের সেই দাবিটা রাখেন আমরা সেটা ছেড়ে দেব। তার বাদ দিয়ে আমরা এখানে অবস্থান করছি। যারা আমরা যোগ্যতার পরীক্ষা দিয়ে আমরা নির্বাচিত হয়ে সাত বছর চাকরি করেছি, কিছু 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 অসাধু ব্যক্তির গোপন ষড়যন্ত্রের জন্য আজকে আমাদের পথে নামতে হয়েছে। আমি একটু আমাদের বর্বরতা অনুগ্রহ অনুরোধ করছি, আপনারা সকল শিক্ষকেরা আছেন যারা, আপনারা বসে পড়ুন, আমরা বেশি সময় নেব না। আমরা দু হাজার
অনুরোধ করছেন যে স্যার আমাদের বাচ্চাগুলো স্কুলে পৌঁছাতে পারবে না, তো আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের প্রসিডিওর চালিয়ে যান, আমাদের কোনো রকম তাতে সমস্যা নেই, কিন্তু রোডটা কাইন্ডলি ছেড়ে দিন।
আমি সমস্ত অভিভাবকদের
এছাড়াও আর একটা বিষয় আছে, সামনে হসপিটাল, পেশেন্টরাও কিন্তু যাওয়া আসা করছে, ডাক্তারের চেম্বার, চারিদিকে ট্যাঙ্ক মোড়টা কিন্তু খুব সেন্সিটিভ ভাইটাল জায়গা।
আমি আমি সকল
আপনাদের কাছে একান্তই অনুরোধ, কাইন্ডলি রোডটা ছেড়ে দিন।
আমরা অনুরোধটা মানছি, আমরা অনুরোধটা মানছি। আমি বলেছি আমরা শিক্ষক, আমরা শিক্ষক, এখানে অ্যাম্বুলেন্স এবং ছাত্র যদি কোনো পরীক্ষায় আটকে থাকে, আমরা ছাত্রের জীবন নিয়ে সুপ্রিম কোর্ট তথা যে কেউ ছিনিমিনি খেলতে পারে, আমরা খেলবো না। এই পরীক্ষার কোশ্চিন অব্দি আমরা তৈরি করে এসেছি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক খাতা আমাদের বাড়িতে আছে। কাদের সঙ্গে আপনারা কথা বলছেন এটা ভেবে দেখুন। আমি আমার সহকর্মী বন্ধুদের বলছি, ছাত্রের যদি পরিচয় পাওয়া যায়, ছাত্রের যদি পরিচয় পাওয়া যায়, কোনো মুমূর্ষ রুগীর যদি পরিচয় পাওয়া যায়, কোনো অ্যাম্বুলেন্সের যদি পরিচয় পাওয়া যায়, আপনারা ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন। ঠিক ঠিক।
প্রকাশ করতে হবে। এসএসসি তুমি জবাব চাই, জবাব দাও, তুমি জবাব দাও। এসএসসি হায় হায়।
অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ওএমআর পাবলিশ করতে হবে, করতে হবে। তোমায় তোমায় জবাব চাই, জবাব দিতে হবে। ওএমআর অবিলম্বে প্রকাশ করতে হবে, করতে হবে। মিরর ইমেজ দিতে হবে, দিতে হবে। মিরর ইমেজ প্রকাশ করতে হবে, করতে হবে। মিরর ইমেজ প্রকাশ করতে হবে, করতে হবে। অবিলম্বে যোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে দিতে হবে। অবিলম্বে সুপ্রিম কোর্টে যোগ্যদের লিস্ট দিতে হবে, দিতে হবে। অবিলম্বে যোগ্যদের লিস্ট সুপ্রিম কোর্টে দিতে হবে, দিতে হবে। রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আমাদের যোগ্যদের লিস্ট বের করতে হবে, করতে হবে। রাজ্য সরকার হায় হায়, রাজ্য সরকার হায় হায়। জবাব তোমায় দিতে হবে, দিতে হবে। আমরা তো যোগ্যরা।
বসে আপনাদের সকলকে বসতে বলা হচ্ছে, সকলে বসে পড়ুন, রাজপথে বসে পড়ুন। আমাদের যোগ্য সম্মান আমাদের ফিরে দিতে হবে। স্কুলের বাচ্চাদের আমাদের সাইজ করে বার করে দিতে হবে। সকলে বসুন, একটা জায়গা রাখুন যেখানটায় দিয়ে স্কুলের বাচ্চারা যাতে বেরিয়ে যেতে পারে।
আপনার অভিযোগটা?
আমার এখন অভিযোগ একটাই যে রাজ্য সরকার যেন আমাদের আমাদের যোগ্য, আমরা যে যোগ্য, সেই যোগ্য লিস্ট যেন সুপ্রিম কোর্টে তিনি দয়া করে দেন। হাত জোর করে বলছি আমি, তিনি যেন এই যোগ্য, আমরা যে এই যোগ্যদের তিনি যেন না মারেন, তিনি যেন এই লিস্টটা সুপ্রিম কোর্টে দেন। দুঃখের বিষয় জানেন, আমি গোল্ড মেডেলিস্ট একজন, আমি ফিলোসফিতে গোল্ড মেডেল পেয়েছি। এই যে কয়েকদিন আগে উত্তরবঙ্গ পেপারও দিয়েছে, আমার সমস্ত প্রমাণ আছে। তো এই গোল্ড মেডেল পাওয়ার পরেও আমি আর কিভাবে প্রমাণ দেবো যে আমি যোগ্য? আমি একটা হতদরিদ্র পরিবার থেকে উঠে এসেছি। আমার মা লোকের বাড়িতে কাজ করতো, আমার বাবা ডে লেবার।
আমার সেই পরিবার থেকে উঠে আসা জীবন, আমি আমি নিজেও একটা চা মিষ্টির দোকানে, বটুন গ্রামেই একটা চা মিষ্টির দোকানে সাত বছর কাজ করেছি। আর ওই কাজের ফাঁকে ফাঁকে রাত্রেবেলা রাত জেগে জেগে পড়াশোনা করে আমি আজকে এই জায়গায় এসেছি, এত কঠিন সংগ্রাম করে। তারপরেও এই আমার এই সফলতার দিন, এই যে সুন্দর এই চাকরিটা, সেটা আর থাকলো না। এটা আমি এখন ভেঙে পড়েছি মানসিক দিক থেকে, আমার মাথা কাজ করছে না। আমার ঘরে একটা ছোট্ট মেয়ে আছে, ক্লাস সিক্সে পড়ে, আমার স্ত্রী, আমার বৃদ্ধা মা, ভাই, বেকার একজন ভাই আছে। আমি তাদেরকে নিয়ে এখন কোথায় যাব? ব্যাংক থেকে লোন নেওয়া আছে, এবার আমি লোনের টাকাই বা কেমন করে শোধ করব। আমি বুঝতে পারছি না আমি এখন কি করব। তাই আমি রাজ্য সরকারের কাছে, এসএসসির কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এখনো সময় আছে, দয়া করে যোগ্য অযোগ্যের যে পৃথকীকরণ সেটা আপনারা করে দিন, স্পষ্ট করে দিন সুপ্রিম কোর্টে। এখনো হয়তো আমরা বাঁচতে পারি, এখনো হয়তো আমাদের কোর্ট পথ দেখাতে পারে।
কোথাও কি মনে করছেন যে এসএসসি এই ভেদা ভাগটা না করার ফলে এই যারা যোগ্য তাদের চাকরিটাও চলে গেল?
আমার তো তাই মনে হচ্ছে। যদিও আমি রাজনীতির মানে এই গভীর মানে যে চক্রান্ত সেটা আমি বুঝতে পারছি না, আমাদের নিয়ে হয়তো এখন সবাই রাজনীতি করছে, আমার কখনো কখনো মনে হচ্ছে, এটা আমি বুঝতে পারছি না এখন, এই মুহূর্তে আমার মাথায় কাজ করছে না।
আপনার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ প্রামাণিক, দক্ষিণ দক্ষিণ দিনাজপুর জেলার বটুন গ্রামে আমার বাড়ি।
কোন কোন স্কুলে চাকরি করতেন?
আমি দিওর পানাউল্লাহ হাই স্কুলে চাকরি করি।
ওদের ওদের বাইক দিতে হবে।